তাহলে পঁচাত্তর টাকা থেকে শাড়ি শুরু করছে, এরকম বিভিন্ন রকম ডিজাইনের শাড়ি মাত্র পঁচাত্তর টাকা থেকে স্টার্টিং আছে, মাত্র পঁচাত্তর টাকায়।
মাত্র পঁচাত্তর টাকা সিল্ক শাড়ি,
বেস্ট পূজার বেস্ট কালেকশন দিচ্ছে আমরা মাত্র পঁচাত্তর টাকা। এরকম বিভিন্ন রকম শাড়ি আছে, এই যে এরকম বিভিন্ন রকম শাড়ি মাত্র পঁচাত্তর টাকা থেকে স্টার্টিং আছে, মাত্র সব সিল্কের শাড়ি, পিওর সিল্ক, পিওর সিল্ক মাত্র পঁচাত্তর টাকা থেকে।
মাত্র পঁচাত্তর টাকা সিল্কের শাড়ি না? মাত্র পঁচাত্তর টাকা,
মাত্র পঁচানব্বই,
এছাড়াও মাত্র এরকম জামদানি পেয়ে যাচ্ছে মাত্র পঁচানব্বই টাকা থেকে স্টার্টিং। এরকম বান্ডিল বান্ডিল কালার চলে আসছে, যে কালার বলবে সেই কালার পেয়ে যাবে মাত্র পঁচাত্তর টাকা থেকে স্টার্টিং।
নিরানব্বই টাকা মিনু
নিরানব্বই টাকা মিনু শাড়ি, নিরানব্বই টাকা মিনু শাড়ি দেখাচ্ছে, এরকম নিরানব্বই টাকা মিনু শাড়ি পিওর কোয়ালিটির সুতির হবে, কালার গ্যারান্টি থাকবে, সব রকম এরকম কালার থাকছে।
নিরানব্বই টাকায়, বাহ,
তাঁতের শাড়ি থাকবে,
এছাড়া তাদের তাদের চলে যাচ্ছে মাত্র একশো দশ টাকা করে, মাত্র একশো দশ টাকা করে এরকম পিওর কোয়ালিটির তাঁতের শাড়ি চলে যাচ্ছে, পিওর মাত্র একশো দশ, অল ওভার প্রিন্টে থাকছে, কালার গ্যারান্টি অল ওভার প্রিন্টের শাড়ি চলে যাচ্ছে।
মাত্র একশো দশ করে।
এরকম তাঁতের বিভিন্ন রকম শাড়ি আছে, এরকম যারা একটু বয়স্কদের মধ্যে শাড়ি পরতে চাইছেন তো এরকম অল ওভার এরকম প্রিন্টের শাড়ি হয়ে যাচ্ছে, সাদার মধ্যে বিভিন্ন রকম কালার চলে যাচ্ছে, দাম মাত্র একশো তিরিশ টাকার মধ্যে স্টার্টিং থাকে, মাত্র একশো তিরিশ টাকার মধ্যে স্টার্টিং থাকছে। আমার নাম প্রতাপ দাস, আমাদের স্বপ্নের নাম হচ্ছে প্রতাপ শাড়ি সেন্টার।
আচ্ছা, আপনার শপের নাম কি আছে? আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা কি আছে?
এখানকার অ্যাড্রেসে মেলের মাঠ শান্তিপুর নদিয়া। কেউ যদি ডাইরেক্ট শিয়ালদা থেকে আসতে চাইছেন, আমাদের লাস্ট স্টেশন পড়বে শান্তিপুর, তো শান্তিপুর নেমে এসে আমাদেরকে ফোন করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে, তো আমাদেরকে যোগাযোগ করলে আমাদের শপে চলে আসতে পারবেন, কোনো অসুবিধা ছাড়া।
আচ্ছা আচ্ছা, এর আগেও তো একটা ভিডিও করেছিলাম আপনাদের,
হ্যাঁ, এর আগে যে ভিডিও করলাম দাদা কী বলবো, দারুণ রেসপন্স পেয়েছি, কাস্টমার ঠেকানো যাচ্ছিল না, আড়াই তিন মিলিয়ন ভিউ হয়েছে, এত ভালোবাসা পেয়েছি কাস্টমারের, কিন্তু কাস্টমারের মধ্যে প্রোডাক্ট অনেক স্যাটিসফাই হয়েছে।
প্রায় আড়াই তিন মিলিয়ন ভিউ হয়েছে।
তো আবার আপনাদের কাছে চলে এসেছি, মাত্র পূজার কিছুদিন বাকি, তো পুজোর আগমনের জন্য কিছু নতুন কালেকশান আপনার সামনে তুলে ধরছি, একদম নতুন কালেকশান তুলে ধরছি আপনাদের সামনে, একদম তাই।
আচ্ছা আচ্ছা, মানে ইউনিক কালেকশন একেবারে। তো কথা না বাড়িয়ে শুরু করে নেবো, চলুন এক এক করে দেখে নেবো।
শুরু করে যাক। এই যে আমাদের এখানে বর্তমানে যে পেপার সিল্ক যাচ্ছে, paper silk all over colour guarantee, paper silk তো অনেকেই দেখেছেন, মাত্র একশো তিরিশ টাকা করে পেপার সিল্ক, এরকম বান্ডিল বান্ডিল কালার বান্ডিল অনেক রকম পেয়ে যাবেন, মাত্র একশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র একশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র একশো তিরিশ টাকা।
এছাড়াও যে ভাইরাল রেপ্লিকা, রেপ্লিকার তো কোনো কথা নেই, বিভিন্ন রকম বিভিন্ন রকম দামের লোকে দিচ্ছে, অনেকে কোয়ালিটি কমিয়ে দিচ্ছে, কিন্তু আমরা কোনো কোনো কোয়ালিটি কমাবো না।
আচ্ছা,
ব্লাউজ পিস বলবো, ব্লাউজ পিস থাকবে, দাম মাত্র দুশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন, দুশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন।
দুশো আশি টাকার মধ্যে, বাহ
এছাড়াও আমাদের পাশে পার্টি ওয়ার শাড়ি, এরকম ঠিক পার্টি ওয়ার শাড়ি আছে, রেডি টু ওয়্যার শাড়ি, এরকম ব্লাউজ পিস দিয়ে রেডি টু ওয়্যার শাড়ি পরে যাচ্ছেন, মাত্র দুশো কুড়ি টাকা থেকে স্টার্টিং আছে।
বাহ,
এছাড়াও দুশো কুড়ি টাকার মধ্যে থেকে এরকম বিভিন্ন রকম পার্টি ওয়্যার শাড়ি আছে, এগুলো দেখতে পারেন। এছাড়াও এই স্টক কিন্তু খুবই সীমিত আছে, যত তাড়াতাড়ি সম্ভব অর্ডার করার দেওয়ার চেষ্টা করবেন।
হুম,
এরকম পার্টি ওয়্যার শাড়ি আমাদের কাছে রেগুলার অর্ডার হচ্ছে, স্টক রেগুলার খালি হয়ে যাচ্ছে, তো যতটা তাড়াতাড়ি পারবে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন।
আচ্ছা ঠিক আছে।
এছাড়াও আমাদের কাছে যে পুজো, এবার আছে মার আগমনে যে দুর্গা ঠাকুরের মূর্তি দিয়ে একটি কাপড় চলে যাচ্ছে উইথ ব্লাউজ পিস সমেত, দাম মাত্র দুশো নিরানব্বই টাকা, দুশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন মায়ের মুখ দিয়ে এবং ছবি দিয়ে চোখ দিয়ে এরকম বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে চলে যাবে মায়ের মুখের সাথে, মাত্র দুশো নিরানব্বই টাকা দাম।
আচ্ছা, বাহ,
এছাড়া কম দামে তো শাড়ির অভাব নেই শান্তিপুরে, সাম দামে আমাদের এখানে জেনুইন সব পিওর কোয়ালিটির এরকম হ্যান্ডলুম থাকছে, দাম মাত্র একশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম ব্লাউজ পিস দিয়ে, মাত্র একশো আশি টাকা পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিস দিয়ে।
মাত্র একশো আশি টাকা।
এছাড়া বলা যাচ্ছে নতুন যে ভাইরাল একটি খাদি বেরিয়েছে, ঠিক আছে, নতুন ভাইরাল খাদি, কালার গ্যারান্টি থাকছে with blouse piece, colour guarantee with blouse piece, দাম পড়ে যাচ্ছে মাত্র দুশো নিরানব্বই টাকা, দুশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছে।
হুম, আচ্ছা
এছাড়া আমাদের চলে যাচ্ছে জামদানি, জামদানি দেখুন কে কত দামে কিনেছেন, একশো আশি টাকায়। যদি বেশি করে নেন, বেশি করে নিলে আপনার দেখেছে দাম পড়ে যাবে মাত্র একশো আশি টাকা করে, যদি একশো পিসের ওপরে নেন আরও কমিয়ে দিব।
আচ্ছা,
হোলসেলের জন্য সুবর্ণ সুযোগ থাকছে আমাদের এখানে, হোলসেলের জন্য সুবর্ণ সুযোগ থাকছে।
তারপরে দেখে নেব।
তারপরে দেখুন লাল সাদার মধ্যে, পুজোর মধ্যে যে লাল সাদা, লাল সাদা অঞ্জলি দেওয়ার জন্য খুব বেস্ট একটি শাড়ি আছে, যেহেতু পুজো এখানে লাল সাদা ডিমান্ড সব থেকে বেশি থাকে।
বাহ,
দাম মাত্র এরকম অল ওভার কাজের মধ্যে থাকতে
মাত্র চারশো আশি,
মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র চারশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাহ,
এছাড়াও মায়ের মুখের সাথে আরেকটা বিভিন্ন রকম বললাম প্রিন্ট আছে মা দুর্গার, তো এরকম আরেকটি প্রিন্ট চলে যাচ্ছে আমাদের এখানে স্বস্তিক দিয়ে মায়ের মুখ দিয়ে চলে যাচ্ছে, একটি দারুণ একটি কাজ, কালার গ্যারান্টি থাকছে উইথ ব্লাউজ পিস, দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এছাড়াও সিল্কের আইটেম, সিল্কের আইটেম পেয়ে যাচ্ছেন এরকম অল ওভার মাত্র পাঁচশো কুড়ি টাকা এরকম সিল্কের আইটেম পেয়ে যাচ্ছে।
মাত্র পাঁচশো কুড়ি টাকা,
দেখুন একটা ভিডিও সব রকম কালার দেখানো সম্ভব হচ্ছে না, যতটা সামান্য কালার দেখানোর চেষ্টা করবো, কালার যা বলবেন তাই হয়ে যাবে আমাদের কাছে।
অনেক কটা কালার চলে আসবে।
অনেক কটা কালার গ্রুপে স্ক্রিনে দেওয়া নাম্বার সঙ্গে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলে কে কোন ডিজাইন নেবে আমাদের শুধু একটা স্যাম্পেল পাঠাক, তার অজস্র কালার আমরা তাদের কাছে দিয়ে দেবো।
চারশো কুড়ি টাকা,
আচ্ছা,
এই একটা সিল্কের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র দাম তিনশো
মাত্র তিনশো কুড়ি টাকা,
তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকার মধ্যে। এই একটি অর্গ্যানজা, দারুণ একটি সিম্পলের মধ্যে অর্গ্যানজা শাড়ি পেয়ে যাচ্ছেন, দারুণ এরকম এক ট্রান্সপারেন্ট শাড়ি থাকছে, মাত্র ট্রান্সপারেন্ট শাড়ি থাকছে, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ,
এই এই যে তার ব্লাউজ পিস থাকছে, দারুণ কম্বিনেশন, রানীর সঙ্গে ব্লাউজ পিসটা দারুণ কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এছাড়া একটু পিওর কোয়ালিটির দেখাচ্ছি সিল্কের শাড়ি, পাঁচমিনি সিল্ক, কাশ্মীরি সিল্ক পেয়ে যাচ্ছেন এরকম অল ওভার থাকছে একদম সফটের ওপর শাড়ি, দাম মাত্র
সিল্কের। হুম,
মাত্র সাতশো কুড়ি টাকা,
সাতশো কুড়ি টাকা এরকম কাশ্মীরি সিল্ক পেয়ে যাচ্ছেন with blouse piece, with blouse piece.
সাতশো কুড়ি। বাহ,
এছাড়াও চলে যাচ্ছে একদম চারশো তিরিশের মধ্যে মটকা, চারশো তিরিশের মধ্যে মটকা চলে যাচ্ছে, রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে দারুণ কম্বিনেশন উইথ ব্লাউজ পিস সমেত আছে।
চারশো তিরিশ,
হুম,
তো তাড়াতাড়ি কাপড়গুলো স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠানোর চেষ্টা করুন।
আচ্ছা,
চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকার ইয়েলো একটি শাড়ি, দারুণ কম্বিনেশন, ইয়েলোর সঙ্গে গোল্ডেনের দারুণ একটি কম্বিনেশন চলে যাচ্ছে।
হুম,
এই তার শাড়িটা অল ওভার কাজ দেখাচ্ছে, অল ওভার কাজ দেখাচ্ছে। সিল্কের শাড়ি লোকে খুলে দেখায় না, আমরা টোটাল খুলে দেখাচ্ছি।
অল ওভার কাজ আছে
কাজের কোনো জায়গায় কোনো ফাঁকি নেই, জেনুইন জায়গা থেকে নেবেন, জেনুইন জিনিস পাবেন।
অবশ্যই।
দাম মাত্র একেবারে অত্যন্ত কমের মধ্যে থাকছে, দাম মাত্র দাম মাত্র চারশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
বড়দের সেট হবে ছশো পঞ্চাশ টাকা, ওটার দাম আছে চারশো তিরিশ টাকা,
গরদার সেট পেয়ে যাচ্ছেন। পুজোর মধ্যে যদি কেউ পুজোর পারপাসের জন্য পড়তে যান, একদম
ছশো পঞ্চাশ,
ব্লাউজ সেট মানে তৈরি করা থাকবে ব্লাউজ।
গরদার সাথে ব্লাউজ সেট চলে যাচ্ছে, একদম এরকম সেম ব্লাউজ চলে যাবে, কার কি সাইজ সেটা বলে দেবে, সেই ব্লাউজ চলে যাবে তাদের সঙ্গে ব্লাউজ সাথে।
বাহ,
দাম মাত্র ছশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন উইথ গরদার সাথে উইথ ব্লাউজ পিস,
পঞ্চাশ,
আচ্ছা,
গরদার সাথে উইথ ব্লাউজ পিস চলে যাচ্ছেন মাত্র। এরপর চলে যাচ্ছে এটা পিওর কাতান সিল্কের মধ্যে চলে যাচ্ছে, পিঙ্কের মধ্যে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দাম আছে উইথ ব্লাউজ পিস সমেত,
কাতান সিল্ক সাতশো পঞ্চাশ,
বাহ
উইথ ব্লাউজ পিস সমেত আছে। এছাড়া দেখুন বক্সের এরকম সেম আইটেম পেয়ে যাচ্ছেন, অ্যাকুরেট সেম হবে, চারশো আশি টাকায় মাত্র এরকম বক্সের আইটেম পেয়ে যাচ্ছে,
চারশো আশি,
বাহ, মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা, এরকম চারশো আশি টাকা পেয়ে যাচ্ছে। অজস্র কালার আছে, যেটা বলবেন সেটা দিয়ে দেবো আমরা।
অনেক
এছাড়াও বক্সের আইটেমের কালারের অভাব নেই, বক্সের আইটেমের কালারের অভাব নেই। এই যে এটা যেমন চলে যাচ্ছে আমাদের রানি কালারের মধ্যে, এক সেকেন্ড, এই চলে যাচ্ছে আমাদের রানি কালার, এই চলে যাচ্ছে এরকম সেম রানি কালার,
হুম, আচ্ছা,
অনেক রকম আছে,
এরকম বিভিন্ন রকম কালার চলে যাবে।
হুম,
বক্সের আইটেমে বিভিন্ন রকম কালার চলে যাবে। বক্সের আইটেম আমরা খুলে দেখাচ্ছি, এটা পিওর একদম রেড কালারের মধ্যে শাড়ি আছে, একদম সেমিনার রেড আছে।
আচ্ছা,
এছাড়া বক্সের আইটেম এরকম বিভিন্ন রকম কালার আছে, দাম মাত্র চারশো আশি টাকার মধ্যে এরকম বক্সের আইটেম পেয়ে যাচ্ছে, মাত্র চারশো আশি টাকার মধ্যে বক্সের আইটেম পেয়ে যাচ্ছেন, মাত্র
মাত্র চারশো আশি টাকা।
বাহ।
চারশো আশি টাকার মধ্যে। এছাড়া চলে যাচ্ছে এরকম সেম কোয়ালিটি, সেম কোয়ালিটি এরকম ডি টু শাড়ি চলে যাবে মাত্র সাতশো কুড়ি টাকা, পিওর সিল্কের চলে যাবে।
কেউ হোলসেলে নিলে কম দামে।
হোলসেলে নিলে আরও কম দামে পাচ্ছে, হোলসেলে নিলে আরও কম দামে পেয়ে যাচ্ছেন শাড়ি। এরকম তার বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম কালার চলে যাচ্ছে। এই যে তার ক্যাটলগ, ওই ডি টু সেম হবে, ডি টু সেম হবে, মাত্র আটশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র আটশো আটশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আটশো আশি টাকা
এরকম বিভিন্ন রকম কালার চলে যাচ্ছে, এর বিভিন্ন রকম ডিজাইনে বিভিন্ন রকম কালার চলে যাচ্ছে, বিভিন্ন রকম ডিজাইনে বিভিন্ন রকম কালার চলে যাচ্ছে। এছাড়া একটা দেখাচ্ছি তুতে, তুতের মধ্যে গোল্ডেন জরির পিওর সিল্কের আইটেম থাকছে।
পিওর,
হুম।
এরকম অল ওভার অল ওভার কাজ থাকবে, এরকম অল ওভার কাজ থাকবে, দাম মাত্র
মাত্র নশো আশি টাকা।
মাত্র নশো আশি টাকার মধ্যে এরকম সিল্কের আইটেম পেয়ে যাচ্ছেন, মাত্র নশো আশি টাকার মধ্যে, মাত্র নশো আশি টাকার মধ্যে এরকম সিল্কের আইটেম পেয়ে যাচ্ছেন।
বাহ,
অল ওভার কাজ থাকছে, অল ওভার কাজ থাকছে। এছাড়া চলে যাচ্ছে আমাদের কাছে ডোলা সিল্ক, ডোলা সিল্ক চলে যাচ্ছে এরকম মাত্র সাতশো আশি টাকার মধ্যে এরকম ডোলা সিল্ক পেয়ে যাচ্ছে, মাত্র সাতশো আশি টাকা।
ডোলা সিল্ক মাত্র সাতশো নিরানব্বই,
অজস্র কালার আছে, অজস্র কালার আছে, অজস্র কালার আছে।
মাত্র সাতশো আশি। বাহ।
এছাড়া চলে যাচ্ছে এটা পার্পেলের মধ্যে, পার্পেলের মধ্যে এরকম একটা শাড়ি চলে যাচ্ছে পার্পেলের মধ্যে, অল ওভার অল ওভার এরকম কাজ থাকছে, অল ওভার কাজ থাকছে একটা শাড়ি।
হুম।
তখন এই যে ব্লাউজ পিস থাকছে, আর এরকম অল ওভার বডি থাকছে।
সাতশো আশি টাকা,
এই যে পাড় দিয়ে এরকম অনেক কাজ আছে, ছোটো ছোটো কাজ আছে, যারা সিম্পলের মধ্যে দেখতে চাইছেন।
আটশো আশি,
আচ্ছা।
কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি হবে, এরকম আঙুলের মধ্যে দিয়ে এরকম টানলে চলে আসবে, এত সফটের মধ্যে কাপড়টি, দাম মাত্র আটশো আশি টাকা।
আটশো আশি
কেউ যদি ব্ল্যাক পছন্দ, ব্ল্যাক লাভার, ব্ল্যাক লাভারের জন্য সেরা জিনিস চলে আসছে আমাদের ব্ল্যাকের ওপর গোল্ডেনের কাজ দিয়ে পিওর বিষ্ণুপুরি সিল্ক, এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে চলে যাচ্ছে ব্ল্যাক লাভারের জন্য।
পিওর বিষ্ণুপুরি এগারোশো পঞ্চাশ,
বাহ।
এছাড়া চলে যাচ্ছে বালুচুরি, এছাড়া চলে যাচ্ছে বালুচুরি। বালুচুরি তো কী বলবো, বালুচুরি তো ডিজাইনের শেষ নেই।
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকার মধ্যে চলে যাচ্ছে আপনার পিওরের মধ্যে, পিওরের মধ্যে বালুচুরি রেড অ্যান্ড তুতে দিয়ে কালার কম্বিনেশন আছে, উইথ গোল্ডেন জরি আছে। আর বালুচুরি মানে হচ্ছে তার আঁচলের কাজ, মারাত্মক কাজ থাকে, আঁচলের রেডের কাজ আছে, এরকম রেডের কাজ আছে, রেডের কাজ আছে, অল ওভার এরকম অজস্র ছোটো ছোটো ক্ষুদ্রতম অনেক কাজ আছে।
আঁচলের কাজ। বাহ।
দাম মাত্র
মাত্র ওটা আছে সাতশো আশি,
সাতশো আশি টাকা, মাত্র সাতশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। সিল্কে একদম সফট শাড়ি পেয়ে যাচ্ছেন। আর একটা কেউ যদি কেউ যদি মনে করেন যে সিম্পলের মধ্যে শাড়ি দেখতে চাইছেন, এই শাড়িটা দারুণ শাড়ি, ডুয়েল টোনের কালার আছে, ডুয়েল টোনের কালার আছে, দাম মাত্র এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে শাড়ি আছে।
মাত্র এগারোশো
আর শাড়িটা এতটা সফট, এই যে এরকম করলে হাতের মধ্যে চলে আসবে, মাত্র এগারোশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, এগারোশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপর চলে যাচ্ছে এটা কাতান সিল্কের মধ্যে চলে যাচ্ছে, এরকম মাত্র এরকম কাতান সিল্কের মধ্যে চলে যাচ্ছে, নশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছে,
নশো আশি টাকা,
নশো আশি টাকায়। বাহ।
নশো আশি টাকার মধ্যে চলে যাচ্ছে উইথ ব্লাউজ পিস সমেত, উইথ ব্লাউজ পিস সমেত পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে দারুণ একটি কম্বিনেশনের কালার চলে যাচ্ছে, এগারোশো পঞ্চাশ টাকা ডুয়েল টোনের কালার চলে যাচ্ছে, এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে ডুয়েল টোনের কালার চলে যাচ্ছে।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা।
এরকম কালারটি থাকছে, দারুণ একটি কালার, এর বিভিন্ন রকম কালার আছে।
ব্রোকেট আছে আটশো পঞ্চাশের ব্রোকেট,
ব্রোকেট চলে যাচ্ছে, মাত্র ব্রোকেট চলে যাচ্ছে আটশো কুড়ি টাকা। কিন্তু কালার আমরা এক পিস করে দেখাচ্ছি, কালার কিন্তু আমাদের কাছে অনেক আছে।
হুম।
স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে কন্ট্যাক্ট করুন, কী শাড়ি কী ডিজাইন দরকার তো আমাদের এখানে পেয়ে যাবেন।
কাতান সিল্ক আছে
এছাড়া যদি হোলসেলে মাল নিতে চান, হোলসেলের জন্য সুবর্ণ সুযোগ থাকছে পুজোর আগে এখানে মাল তুলে নেওয়ার। তো এখানে যা দাম বলছে তার থেকে ফাইভ থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে হোলসেল দাম। একটি দারুণ কম্বিনেশন তুতের সাথে রানির, মাত্র এগারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাত্র এগারোশো টাকা,
খুব সুন্দর একটি কালার দিয়ে কম্বিনেশন করা আছে। আর যেহেতু মা দুর্গা, মা দুর্গার মধ্যে বাপ্তা সিল্ক, বাপ্তা সিল্ক চলে যাচ্ছে, এরকম তার আঁচল যাচ্ছে,
পাঁচশো নিরানব্বই,
হুম।
দারুণ একটি সুন্দর একটি আঁচলের মধ্যে চলে যাচ্ছে মা দুর্গার মুখ দিয়ে।
দাম মাত্র পাঁচশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচশো আশি টাকার মধ্যে বাপ্তা সিল্কের সঙ্গে পেয়ে যাচ্ছেন, পাঁচশো আশি টাকার মধ্যে বাপ্তা সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দাম আছে মাত্র পাঁচশো আশি। তসর তসর বাপ্তা সিল্কের
তসর বাপ্তা সিল্ক, তসর বাপ্তা সিল্ক ডিজিটাল প্রিন্ট দিয়ে with blouse piece, digital print দিয়ে উইথ ব্লাউজ পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এছাড়া যাদের রেড হোয়াইটের মধ্যে, রেড হোয়াইটের মধ্যে একটি পাড় দিয়ে খুব সুন্দর একটি শাড়ি আছে রেড হোয়াইটের মধ্যে, দাম মাত্র চারশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
চারশো আশি টাকা, চারশো আশি, চারশো আশি,
বাহ,
সুন্দর একটি কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন, রেড দিয়ে হোয়াইট দিয়ে একটি কালার।
দুশো ষাট।
এছাড়া দুশো ষাট টাকার মধ্যে ডুয়েল টোন, দুশো ষাট টাকার মধ্যে ডুয়েল টোন পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ থাকছে মাত্র দুশো ষাট টাকা। কেউ যদি বাল্কে নেয় আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন, বাল্কে নিলে আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন, মাত্র দুশো ষাট টাকা। এছাড়া আমাদের বেস্ট আইটেম আছে কিন্তু সিওডি, ভিডিওটা দেখতে থাকুন, আমাদের কাছে সিওডির অনেক অজস্র অফার আছে, সেগুলো দেখতে থাকুন ভিডিও, তো সব বলে দেবো আস্তে আস্তে।
কালার দুশো, কালার
তো ডুয়েল টোনের মধ্যে একটা কালার চলে যাচ্ছে সিম্পলের মধ্যে,
কালার দুশো, মাত্র এগারোশো টাকা,
মাত্র এগারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। ডুয়েল টোনের কালার থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে। যা দেখা যাচ্ছে সব কিন্তু পিওর সিল্ক, যা দেখা যাচ্ছে সব পিওর সিল্ক, কালার গ্যারান্টি থাকবে একেবারে। এছাড়া তুতের মধ্যে, তুতের মধ্যে দারুণ কম্বিনেশনের সঙ্গে চলে যাচ্ছে রানী, তুতের মধ্যে দারুণ কম্বিনেশনের রানী চলে যাচ্ছে, দাম মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে সিল্ক আইটেম পেয়ে যাচ্ছেন।
আটশো টাকা,
এছাড়া আমাদের এতে চলে যাচ্ছে সাতশো টাকার মধ্যে রেশম কোটা, রেশম কোটা এগুলো কিন্তু একদম জেনুইন হাতের কাজ আছে, কালার জিনিস ওঠার কোনো ভয় নেই, জিনিস ওঠার কোনো ভয় নেই, মাত্র দামটি থাকছে আর
সাতশো টাকা। রেশম গোটা মাত্র ছশো আশি টাকা,
ছশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এছাড়াও তারপরে চলে যাচ্ছে আমাদের এখানে চলে যাচ্ছে বেনারসি, বেনারসিকে কত দামে কিনেছেন?
আচ্ছা
মাত্র পাঁচশো পঞ্চাশ,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা চলে যাচ্ছেন বেনারসি, পাঁচশো পঞ্চাশ টাকা চলে যাচ্ছেন বেনারসি। বেনারসি হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি সব রকম আমাদের কাছে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, তারপর দেখে নেবো।
তারপর চলে যাচ্ছে আমাদের কাছে শিউলি, দুশো পঞ্চাশ টাকা শিউলি, দুশো পঞ্চাশ টাকা
দুশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ।
চলে যাচ্ছে শিউলি উইথ ব্লাউজ পিস সমেত, দুশো পঞ্চাশ টাকা শিউলি যাচ্ছে উইথ ব্লাউজ পিস
আচ্ছা
নশো পঞ্চাশ টাকায় পিওর তানচুরি,
সমেত। নশো পঞ্চাশ টাকা চলে যাচ্ছে পিওর তানচুরি, নশো পঞ্চাশ টাকা চলে যাচ্ছে পিওর তানচুরি, এরকম অল ওভার কালার থাকছে, জল জলছাপের ডিজাইন দিয়ে কালার থাকবে, মাত্র নশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম,
এছাড়া বেনারসি সিল্ক, বেনারসি সিল্ক মাত্র সাতশো পঞ্চাশ টাকা মধ্যে চলে যাচ্ছেন বেনারসি সিল্ক
বেনারসি সিল্ক পঞ্চাশ,
বাহ,
উইথ এরকম ব্লাউজ পিস চলে যাচ্ছে, গোল্ডেন রানি দিয়ে গোল্ডেন দিয়ে কাজ থাকছে, উইথ ব্লাউজ পিস দিয়ে চলে যাচ্ছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
কাতান সিল্ক ছশো আশি,
কাতান সিল্ক ছশো আশি টাকা চলে যাচ্ছে কাতান সিল্ক, ছশো আশি টাকা চলে যাচ্ছে কাতান সিল্ক। কালার কিন্তু অনেক আছে, আমরা এক পিস করে স্যাম্পেল দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা,
কি কাঞ্জিবরম আছে পাঁচশো আশি টাকা,
কাঞ্জিবরম চলে যাচ্ছে পাঁচশো আশি টাকায় কাঞ্জিবরম, পাঁচশো আশি টাকায় মাত্র কাঞ্জিবরম চলে যাচ্ছে তোমাদের।
বাহ,
টিস্যু আছে মাত্র দুশো আশি টাকা,
টিস্যু আছে রাগা টিস্যু, রাগা টিস্যু মাত্র একশো কুড়ি গ্রাম ওয়েট আছে, একশো কুড়ি গ্রাম ওয়েট আছে রাগা টিস্যু, দাম মাত্র দুশো আশি টাকা চলে যাচ্ছেন, দুশো আশি টাকা চলে যাচ্ছে রাগা টিস্যু।
দুশো আশি টাকা,
এছাড়া হ্যান্ড ওয়ার্কের মধ্যে কাজ থাকছে, হ্যান্ড ওয়ার্কের মধ্যে এরকম কাজ থাকছে, হ্যান্ড ওয়ার্কের মধ্যে উইথ ব্লাউজ পিস সমেত হ্যান্ড ওয়ার্কের কাজ থাকছে, গোল্ড সিলভার জড়ি দিয়ে কাজ থাকছে, দাম মাত্র চলে যাচ্ছে
হুম,
মাত্র তিনশো পঞ্চাশ, দুশো কুড়ি টাকার হ্যান্ডলুম আছে চোদ্দো হাত।
তিনশো পঞ্চাশ টাকার মধ্যে চলে যাচ্ছে, দুশো দুশো কুড়ি টাকা চলে যাচ্ছে হ্যান্ডলুম, দুশো কুড়ি টাকা চলে যাচ্ছে হ্যান্ডলুম উইথ গোল্ডেন কাজ কাজ আছে জরির, দাম মাত্র দুশো কুড়ি টাকা।
মোগা সিল্ক আছে মাত্র সাতশো
সাতশো পঞ্চাশ টাকা চলে যাচ্ছে মুগা সিল্ক।
মুগা সিল্ক।
মুগা সিল্ক এক অনেক সফট একটি কাপড় মুগা সিল্ক, নাম যারা জানে তারা জানে মুগা সিল্কের কেমন কোয়ালিটি হয়। দাম মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
বিয়ের সেট আছে আঠেরোশো পঞ্চাশ,
বিয়ের সেট চলে যাচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকায়, ময়ূরপুচ্ছ ধুতি দিয়ে, ময়ূরপুচ্ছ ধুতি দিয়ে প্লাস বরের পাঞ্জাবি দিয়ে প্লাস কোণের বেনারসি রেড, দারুণ একটি কালার।
বাহ,
মাত্র দাম চলে যাচ্ছে এর আঠেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এরকম কোণের সেট।
আঠেরোশো। এরকম জিমিচু পেয়ে যাবেন আটশো আশি টাকায়।
এরকম জিনিসও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আটশো পঞ্চাশ টাকা, যেগুলো মার্কেট প্রাইস দু থেকে তিন হাজার টাকা হয়ে থাকে, এগুলো আমাদের কাছে আটশো পঞ্চাশ টাকায় মাত্র পেয়ে যাচ্ছেন।
হুম, বাহ,
কাঁথা স্টিচ
এছাড়াও কাঁথা স্টিচ, হ্যান্ডওয়ার্কের কাঁথা স্টিচ চলে যাচ্ছে, হ্যান্ডওয়ার্কের কাঁথা স্টিচ চলে যাচ্ছে এরকম পাঁচশো কুড়ি টাকা, পাঁচশো কুড়ি টাকা এরকম কাঁথা স্টিচ চলে যাচ্ছে।
পাঁচশো কুড়ি টাকা,
এটা হ্যান্ডওয়ার্কের প্রমাণ হচ্ছে, এই যা প্রমাণ যে হ্যান্ডওয়ার্ক, এটা হাতের কাজ, হাতের কাজ, এই তার হ্যান্ডওয়ার্কের প্রমাণ, মাত্র পাঁচশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
পাঁচশো কুড়ি টাকা ওটা। লিলেন বাটিক চারশো
লিলেন বাটিক চলে যাচ্ছে, লিলেন বাটিক চলে যাচ্ছে, pure linen batik, colour guarantee দিয়ে থাকছে, চারশো আশি টাকা চলে যাচ্ছে লিলেন বাটিক।
চারশো আশি, চারশো
এছাড়াও রেড হোয়াইটের মধ্যে একটি কালার চলে যাচ্ছে চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা চলে যাচ্ছে, রেড হোয়াইটের মধ্যে কালার চলে যাচ্ছে।
চারশো তিরিশ, তিনশো আশি,
তিনশো আশি টাকা আর একটি হ্যান্ডলুম চলে যাচ্ছে, তিনশো আশি টাকা আর একটি হ্যান্ডলুম চলে যাচ্ছে আমাদের কাছে। এক পিস করে স্যাম্পেল দেখাচ্ছে আমাদের কাছে, কালার কিন্তু অজস্র আছে, বারবার বলে যাচ্ছি স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করুন, কী কী শাড়ি দরকার আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমরা আপনাকে সব রকম শাড়ি দেওয়ার চেষ্টা করবো, অজস্র কম দামে দেওয়ার চেষ্টা করবো।
চারশো পঞ্চাশের স্বর্ণ
স্বর্ণচুরি, স্বর্ণচুরির দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা চলে যাচ্ছে স্বর্ণচুরি, চারশো পঞ্চাশ টাকা চলে যাচ্ছে স্বর্ণচুরি।
চারশো পঞ্চাশ।
এছাড়া আমি বলি যখন সিওডি অ্যাভেলেবেল আছে, সিওডি অ্যাভেলেবেল আপনি বাড়িতে বসে জিনিস নিতে পারবেন বিনা টাকায়। আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, মাত্র দু হাজার টাকায় কেনাকাটিতে আমরা সিওডি দিয়ে দিচ্ছি, মাত্র দু হাজার টাকায় কেনাকাটিতে সিওডি দিয়ে দিচ্ছি। এছাড়া তো আমাদের এখানে বলেছিলাম যে দু হাজার টাকায় কেনাকাটিতে সিওডি অ্যাভেলেবেল আছে, শুধু ডেলিভারি চার্জটা পেমেন্ট করতে হবে।
আচ্ছা,
এছাড়া যারা তিন হাজার টাকার উপরে কেনাকাটি করবে তাদের জন্য এরকম একটি দামি সাড়ে চারশো টাকার একটি শাড়ি মাত্র আমরা তাকে পঁচাত্তর টাকার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে, মাত্র পঁচাত্তর টাকা দিয়ে দিচ্ছি।
পঁচাত্তর টাকায় দেওয়া হবে। বাহ।
এরকম সিল্কের শাড়ি অজস্র আছে।